হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। জাস্ট now দেখে এলাম Mitin Ekti Khunir Sandhaney, directed by Arindam Sil. কেমন লাগলো এই সিনেমাটা? গতকালকে আমি দুটো সিনেমা দেখেছিলাম, তো গতকালকে যেহেতু সময় পাইনি তাই এটা বাকি ছিল, আজকে দেখে এলাম রূপমন্দির থেকে। মোটামুটি ভালোই লোক হয়েছিল, ঠিক আছে, বাট সিনেমাটা কেমন হলো? আচ্ছা, প্রথমেই বলে রাখি, যারা যারা সিনেমাটা দেখতে ইচ্ছুক অবশ্যই হলে গিয়ে দেখুন। আমার মতামত হয়তো আপনাদের মিল নাও হতে পারে, ঠিক আছে। এবং এই সিনেমাটাও যারা একটু মানে বয়স্ক অডিয়েন্স বা একটু বা যাদের বয়স বেশি তাদের হয়তো ভালো লাগবে, বাট এই সিনেমাটা আমার ভালো লাগেনি। আমার কোথাও গিয়ে মনে হয়েছে এই সিনেমাটা মানে আমি সিনেমা দেখলাম না সিরিয়াল দেখলাম, আমি নিজেও কনফিউজড। আমার ট্রেলার রিভিউটা পারলে সবাই চেক করা মানে চেক আউট করে নিতে পারো। আমি ট্রেলার রিভিউর ক্ষেত্রে যাকে খুনি সন্দেহ করেছিলাম তার নাম মেনশন করে দিয়েছিলাম, ভাই সেই খুনি বেরিয়েছে। এর থেকে বড় ডিসঅ্যাপয়েন্টেড আর কি হতে পারে। এবং আমার কোথাও গিয়ে মনে হয় অরিন্দম শীলের না আর মিতিন মাসি করাটা উচিত না। অরিন্দম শীল ব্যোমকেশ করতো যখন খুব ভালো লাগতো, আমার পার্সোনালি খুব ফেভারেট ওই ব্যোমকেশের যে কটা পার্ট বানিয়েছে, লাস্ট পার্টের আগের পার্টটা ছাড়া, বাট ভালো, উনি ব্যোমকেশের ডিরেকশনটা দারুণ দারুণ রকমভাবে দিয়েছেন, ভালো বানিয়েওছেন। বাট মিতিন মাসির যে কটা পার্ট দেখলাম ভাই, তিনটেই পার্ট, তিনটে পার্টই ভাই হ্যাবক কিচ্ছু নয়। সেকেন্ড পার্টটা তো ভালো ছিলই না, বাট সেকেন্ড পার্টের থেকে কিছুটা হলেও এই থার্ড পার্টে একটু মানে জিনিসটা একটু বড় গ্র্যান্ডার করে দেখানো হয়েছে, বাট তাও আমার কোথাও গিয়ে খুব একটা ভালো লাগেনি। কারণ এই একটা সিম্পল মানে সিম্পল গল্পের উপর একটা সিনেমা, এরকম একটা থ্রিলার সাসপেন্স, যেখানে হয়তো তোমাকে সাসপেন্সটা বারবার ফিল করাবে, এই জিনিসগুলো নেই সিনেমাটার মধ্যে। আমি না বিজিএম ফিল করতে পারছি, না সিনেমার যে প্রত্যেকটা মুহূর্ত সেটা ফিল করতে পারছি, আমি কিছুই ফিল করতে পারছি না। একটা নর্মাল একটা গল্প চলছে, সেটা ঝিমুনি চলে আসছিল মাঝে মাঝে, ঠিক আছে। কিন্তু খারাপ লাগার বিষয় এটাই যে আজকে লেডি মেগাস্টার না, আমি অন্তত মানি যাকে, টলি কুইন কোয়েলদিকে, সে এরকম সিনেমা করছে, মানে মিতিন করছে বারবার বারবারই, মানে কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। সেকেন্ড পার্টটা আমার খুব একটা সেরকম লাগেনি। তো সেই জায়গা থেকে সেকেন্ড পার্টটা যদি বা বাচ্চাদের খুব ভালো লাগবে, ঠিক আছে, বাট আমার কোথাও গিয়ে ভালো লাগেনি। আবার এই সিনেমাটা একটু বড়দের ভালো লাগবে, বাট এই গল্পটা একদম সিম্পল গল্প, ঠিক আছে। এইখানে সাহেব ভট্টাচার্যের যে ক্যারেক্টারটা, সে মারা যাবে, তার বউ কনীনিকা, সে কোথাও গিয়ে মিতিনের কাছে যাবে, তার বরকে মারলো কে, সাতাফ ফিকার থেকে শুরু করে আরও অনেকগুলো ক্যারেক্টার রয়েছে, রোশনি রয়েছে, ঠিক আছে, এদের মধ্যে ইনভেস্টিগেশন চলবে এবং আলটিমেট খুনি কে। তো ট্রেলার রিভিউ তো আমি অলরেডি বলে দিয়েছিলাম এবং সেটাই হয়েছে। দেখো, এত থ্রিলার সিনেমা দেখা হয়, সাউথের অনেক থ্রিলার ভালো ভালো সিনেমা আছে, ওই সিনেমাগুলো দেখার পর এই সিনেমাগুলো কিছুই মনে হবে না, একটা ফিকে টাইপ মনে হবে, এবং এটাই আমার কাছে কোথাও গিয়ে হতাশ, ঠিক আছে। যেই কোয়েলদি একটা স্বার্থপরের মতো সিনেমা করছে, এত সুন্দর, আমার কোথাও গিয়ে মনে হয় সেই কোয়েলদি এই স্বার্থপরের মতো সিনেমাই করা উচিত। মিতিন যেন আর মানে কি বলবো, আমার সবথেকে ভালো যেটা লাগলো সিনেমার শুরুটা, শুরুতেই ভাই দারুণ মানে ইন্ট্রোডাকশন দিয়েছে কোয়েল দিয়ে, সেটা ভালো লেগেছে ভাই। এই একটি পজিটিভ দিক আমি খুঁজে পেয়েছি, কোয়েলদিকে অ্যাকশন করানো হয়েছে, সুনীল রড্রিগেজ অ্যাকশন করিয়েছে, বেস্ট। আমি ট্রেলার রিভিউ টিজার রিভিউতে এই কথাটাই বলেছিলাম যে ভাই এইবার অন্তত এই শীতকালে ডিসেম্বরে একটা তো ভাই অ্যাকশন ছবি আমরা দেখতে পাবো। ওমা, ঠিক আছে, এখানে ইন্ট্রোডাকশনটা ভালো রকমের শুরু হয়েছে, ওইটুখানি জাস্ট অ্যাকশনের ভাই আর কোনো সিনেমায় অস্তিত্ব নেই। ওই শুরুতেই যা অ্যাকশন তোমরা যা দেখেছো ট্রেলারের টিজারে, ব্যাস ওইটুখানি। তো আরেকটু যদি বাড়ানো যেত খুব ভালো হতো, ঠিক আছে। মানে এখানে মোমেন্টগুলো নেই যেগুলো মানুষ ফিল করবে, ঠিক আছে, খুবই কম সেই সংখ্যাটা, একেবারে নেই বললেই চলে। কোয়েলদি খুব ভালো একজন অভিনেত্রী, ঠিক আছে, সে টলি কুইন। তো আমার কোথাও কি মনে হয় যে কোয়েলদির যদি আমি সিনেমা বলি অবশ্যই আমি স্বার্থপরকে এগিয়ে রাখতে পারবো, মিতিনকে কখনোই আমি এগিয়ে রাখতে পারবো না। আমি এটা নিয়ে আশায় ছিলাম, আমি মিতিন এই খুনির সন্ধানেকে নিয়ে খুব আশায় ছিলাম, তার জন্য গিয়ে দেখলাম। মানে দেখো এমনিই তো সব সিনেমা এমনি দেখতাম, বাট এটা নিয়ে একটু বেশি আশায় ছিলাম, I think ভালো হবে ভেবেছিলাম সেকেন্ড পার্টের থেকে। সেকেন্ড পার্টের থেকে একটু ভালো, বাট গ্র্যান্ডার অনুযায়ী এগুলো সমস্ত কিছু ভালো, বাট গল্পর ফ্লোয়িং, এরকম গল্প দেখে সত্যি কথা বলতে ভালো বলাটা খুব ডিফিকাল্ট। এবং সিরিয়াল চলে, মানে সিরিয়াল দেখছি না সিনেমা দেখছি নিজেই কনফিউজড আমি, ঠিক আছে। হয়তো মানে যারা একটু ওল্ড এজ অডিয়েন্স তাদের ভালো লাগলেও লাগতে পারে, বাট আমি ভালো বলতে পারবো না এই ছবিটাকে, ঠিক আছে। তো যারা মানে যাদের দেখার ইচ্ছে তারা কোয়েলদির ফ্যান অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগতেই পারে, ঠিক আছে। বাট ওই যে প্রেডিক্টেবল যখন হয়ে যায় না জিনিসগুলো, আমি এখন ট্রেলার রিভিউতে জিনিসটা প্রেডিক্ট করে ফেলেছি, তো সেই জায়গা থেকে এই সিনেমাটা আর কি বলবো, ঠিক আছে। যাই হোক, আমি একটা ভিডিও করবো আগামীকালকেই, যেখানে আমি পুরো এই দু হাজার পঁচিশ যে কটা সিনেমা এলো সেই সিনেমার টপ ফাইভ লিস্ট আমি দেবো, টপ টেনের মধ্যে টপ ফাইভ ফাইভে কোনটা রাখবো, তারপরে বাকি পাঁচটা কোথায় রাখবো, সেটা নিয়ে একটা ভিডিও করবো পুরো এই দু হাজার পঁচিশকে নিয়ে, ঠিক আছে। যাই হোক, সেটা অবশ্যই দেখো। এবং ততক্ষণের জন্য এটাই বলবো, এই তিনটে সিনেমার মধ্যে বাংলা সিনেমার মধ্যে অবশ্যই আমি এগিয়ে রাখবো প্রজাপতি টুকেই, ব্যাস। যাই হোক, তারপরে যদি কিছু হয়ে থাকে অবশ্যই লহগৌরাঙ্গের নাম রে এবং তারপরে মিতিন মাসি, মিতিন মাসিকে থার্ডেই রাখতে হলো, আর কিছু করার নেই। আমি অনেক এক্সপেকটেশন রেখেছিলাম। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।